এবার ইসরায়েলকে সময়সীমা বেঁধে দিল হুতি আনসারুল্লাহ। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইউক্রেনে রাশিয়ার মুহুর্মুহু হামলা, নিহত অন্তত ২৫ জন। এবার সিরিয়ায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে আসাদপন্থী ৩৪০ জন বেসামরিক নিহত। এদিকে গাজায় ত্রাণ প্রবেশের জন্য হুতিদের আলটিমেটাম, স্বাগত জানালো হামাস। আরও জানিয়ে দিব, এবার চীন পাকিস্তানের সঙ্গে যুদ্ধের আশঙ্কা ভারতের। এদিকে ইরানে হামলা হলে পারস্য উপসাগরীয় দেশগুলো ৩ দিনের মধ্যে পানিশূন্য হয়ে যাবে। এবার গাজা নিয়ে আরবদের পরিকল্পনায় সমর্থন দিল ইউরোপের ৪টি দেশ। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ট্রাম্পের আলোচনার আহ্বান প্রত্যাখ্যান খামেনির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলকে সময়সীমা বেঁধে দিল হুতি আনসারুল্লাহ। ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের মহাসচিব ইহুদিবাদী ইসরায়েলের জন্য একটি সময়সীমা নির্ধারণ করে সতর্ক করে দিয়ে বলেছেন, যদি গাজায় মানবিক সাহায্য প্রবেশের অনুমতি না দেওয়া হয় তাহলে তারা ইসরায়েলের উপর পুনরায় আক্রমণ শুরু করবে। পার্স টুডে জানিয়েছে, ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের মহাসচিব সাইয়েদ বদরুদ্দিন আল হুতি শুক্রবার সন্ধ্যায় সতর্ক করে বলেছেন যে যদি ইহুদিবাদী সরকার আগামী ৪ দিন পর্যন্ত গাজায় মানবিক সাহায্য সরবরাহে বাধা প্রদান অব্যাহত রাখে তাহলে ইসরায়েলের বিরুদ্ধে আনসারুল্লাহর নৌ অভিযান আবার শুরু হবে। আরও একটি খবর হলো, হামাসের হাতে বন্দী ইহুদি ধর্ম প্রচারক গতকাল ইসরায়েলের রাজনৈতিক ও সামরিক নেতাদের উদ্দেশ্যে বলেছেন যে বন্দীদের মুক্তির একমাত্র উপায় হলো সমঝোতা মেনে নিয়ে গাজায় যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় পর্যায়ে বাস্তবায়ন করা। তিনি বলেন, আমি ইসরায়েলি সেনাবাহিনীকে বলছি যে সামরিক হামলা চালিয়ে তোমরা আমাদের মুক্ত করতে পারবে না। এদিকে ইউক্রেনে রাশিয়ার মুহুর্মুহু হামলা, নিহত অন্তত ২৫ জন। ইউক্রেন জুড়ে ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়ান বাহিনী, এতে অন্তত ২৫ জন নিহত হয়েছে। ইউক্রেনীয় কর্মকর্তাদের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc। স্থানীয় কর্মকর্তারা শনিবার বলেছেন, দোনেৎস্কে রাশিয়ান বাহিনীর হামলায় নিহত হয়েছে অন্তত ১১ জন। এছাড়া এই হামলায় আহত হয়েছে অন্তত ৪০ জন। আহতদের মধ্যে ৬ জন শিশু রয়েছে। এছাড়া খার্কিভ, ওদেশা সহ বিভিন্ন অঞ্চলে রুশ বাহিনীর হামলায় অনেক বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউক্রেনের কর্মকর্তারা বলেছেন, রাশিয়া ছোড়া ক্ষেপণাস্ত্র ৮টি আবাসিক ভবন এবং একটি শপিং সেন্টারে আঘাত হানে। গত ২৮শে ফেব্রুয়ারি হোয়াইট হাউসের ওভাল অফিসে মার্কিন president Donald Trump, vice president JD ভ্যান্সের সঙ্গে নজিরবিহীন বাকবিতণ্ডায় জড়ান ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি।
এই ঘটনার পর জেলেনস্কিকে হোয়াইট হাউস থেকে এক প্রকার বের করে দেওয়া হয়। সেই সঙ্গে ভেস্তে যায় বিরল খনিজ চুক্তি। এরপর ইউক্রেনের সামরিক সহায়তা বন্ধ করে দেয় যুক্তরাষ্ট্র। পাশাপাশি ইউক্রেনকে গোয়েন্দা তথ্য দিয়ে যে সাহায্য করা হতো সেটিও বন্ধ করে দেয় ট্রাম্প প্রশাসন। এসব ঘটনার পর থেকে ইউক্রেনে হামলার পরিমাণ বাড়িয়েছে রাশিয়ান বাহিনী। এবার সিরিয়ায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে আসাদপন্থী 340 জন বেসামরিক নিহত। সিরিয়ার বর্তমান সরকারের সেনাবাহিনীর সঙ্গে ক্ষমতাচ্যুত আসাদ সরকারের অনুগামীদের সংঘর্ষে দেশটির আলাউইত সম্প্রদায়ের অন্তত 340 জন নিহত হয়েছে। শনিবার আরব নিউজের বরাতে এ তথ্য জানা যায়। গত ডিসেম্বরে বাশার আল আসাদ সরকারের পতন ঘটিয়ে বিদ্যুৎ গতিতে সিরিয়ার নিয়ন্ত্রণ নেয় বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহির আল শামস। এরপর থেকে দেশটির নিরাপত্তা নিয়ে বেশ বেগ পেতে হচ্ছে বর্তমান সরকারকে। এমন পরিস্থিতিতে আলাউইত সম্প্রদায় অধ্যুষিত উপকূলীয় এলাকা লাতাকিয়া ও জাবেলেহতে এ সংঘর্ষের ঘটনা ঘটে। সংখ্যালঘু আলাউইত মুসলিম অধ্যুষিত অঞ্চলটিতে সরকারি বাহিনীর সদস্যরা কঠিন চ্যালেঞ্জের মুখে পড়েছে। এ অবস্থায় দামেস্ক সরকার আসাদ অনুগামীদের দমনে সেখানে অতিরিক্ত সৈন্য পাঠিয়েছে। মূলত ক্ষমতাচ্যুত আসাদের শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত ভূমধ্য সাগরের তীরবর্তী প্রদেশ লাতাকিয়া আসাদের পতনের পর থেকেই সেখানে উত্তেজনা বিরাজ করছিল। এমন পরিস্থিতিতে গত বৃহস্পতিবার সেখানে উত্তেজনা দেখা দেয়। তারপর থেকে দামেস্ক নিয়ন্ত্রণাধীন সরকারের সেনা ও তাদের মিত্রদের হামলায় এই হতাহতের ঘটনা ঘটে। এদিকে গাজায় ত্রাণ প্রবেশের জন্য হুতিদের আলটিমেটাম স্বাগত জানালো হামাস। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস ইয়েমেনের হুতি গোষ্ঠীর দেওয়া আলটিমেটামকে স্বাগত জানিয়েছে, যেখানে ইসরায়েলকে গাজায় মানবিক সহায়তা প্রবেশের জন্য 4 দিনের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। শনিবার আনাদুলু এজেন্সির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। এক বিবৃতিতে হামাস ইসরায়েলি বাহিনীর অনাহারে হত্যার অপরাধ বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায় এবং জাতিসংঘকে জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। শুক্রবার হুতি নেতা আব্দুল মালিক আল হুতি ইসরায়েলকে সতর্ক করে বলেন, নির্ধারিত সময়ের মধ্যে গাজায় ত্রাণ প্রবেশ করতে না দিলে তারা ইসরায়েলের বিরুদ্ধে পুনরায় নৌ অভিযান শুরু করবে। হুতি নিয়ন্ত্রিত আল মাসিরা টিভির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। 2023 সালের নভেম্বর থেকে হুতিরা লোহিত সাগরে ইসরায়েলি লক্ষ্যবস্তু এবং ইসরায়েল সংশ্লিষ্ট বাণিজ্যিক জাহাজের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়ে আসছে, যা তারা গাজার প্রতি সংহতি জানিয়ে চালাচ্ছে বলে দাবি করেছে। ইসরায়েল গত রোববার থেকে গাজায় মানবিক সহায়তার প্রবেশ বন্ধ করে দিয়েছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হামাসের সঙ্গে যুদ্ধবিরতি দ্বিতীয় পর্যায় নিয়ে আলোচনা শুরু করতে অস্বীকৃতি জানানোর পর এই নিষেধাজ্ঞা কার্যকর করা হয়। গত প্রায় 7 দিন ধরে কোনো ধরনের ত্রাণ প্রবেশ করতে দেয়নি তারা।
এবার চীন পাকিস্তানের সঙ্গে যুদ্ধের আশঙ্কা ভারতের। চীন পাকিস্তানের দুই প্রতিবেশীর সঙ্গেই যুদ্ধের আশঙ্কা রয়েছে ভারতের। শনিবার ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডের এক সাক্ষাৎকারে এ উদ্বেগ প্রকাশ করেছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। বলেছেন, আমাদের প্রতিবেশী ওই দুই দেশের মধ্যে উচ্চ পর্যায়ের যোগসাজশ রয়েছে। চীন ও পাকিস্তানের মধ্যে ঘনিষ্ঠতা প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে জেনারেল উপেন্দ্র বলেন, আমাদের স্বীকার করতে হবে যে চীন এবং পাকিস্তানের মধ্যে একটি উচ্চ পর্যায়ের যোগসাজশ রয়েছে। ভার্চুয়াল মাধ্যমে তা প্রায় 100%। পাকিস্তানের যাবতীয় সরঞ্জাম চীন থেকে আসে। দুদিক থেকেই ভারতের বিরুদ্ধে যুদ্ধের আশঙ্কা রয়েছে, এটাই বাস্তবতা। জম্মু ও কাশ্মীরের সীমান্ত দিয়ে পাকিস্তান থেকে অনুপ্রবেশ ঘটেই চলেছে বলে দাবি করেন ভারতের সেনাপ্রধান। এর ফলে আগামী দিনে উপত্যকায় সন্ত্রাসবাদী কার্যকলাপ আরও বৃদ্ধি পেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন তিনি। তবে কাশ্মীরে সন্ত্রাসবাদী হামলার ঘটনা আগের চেয়ে অনেক কমেছে বলে মনে করেন তিনি। পরিসংখ্যান তুলে ধরে উপেন্দ্র জানান, 2018 সালের পর থেকে কাশ্মীরের সন্ত্রাসমূলক কার্যকলাপের পরিমাণ 83% কমে গেছে। ভারতীয় সেনাবাহিনীর অক্লান্ত পরিশ্রমকেই এর জন্য কৃতিত্ব দিয়েছেন তিনি। উপেন্দ্র জানিয়েছেন, কাশ্মীরে জঙ্গিদের অনুপ্রবেশ আগের চেয়ে অনেক কমেছে। এদিকে ইরানে হামলা হলে পারস্য উপসাগরীয় দেশগুলো 3 দিনের মধ্যে পানিশূন্য হয়ে যাবে। কাতারের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী Sheikh Mohammed bin Abdul Rahman bin Jassim Al Thani সতর্ক করে দিয়ে বলেছেন, আমেরিকা বা ইসরায়েল যদি ইরানের পরমাণু স্থাপনাগুলোতে হামলা চালায় তাহলে মাত্র 3 দিনের মধ্যে পারস্য উপসাগরীয় দেশগুলো পানিশূন্য হয়ে পড়বে। তিনি মার্কিন রাজনৈতিক ভাষ্যকার ও উপস্থাপক টাকার কার্লসনকে দেওয়া এক সাক্ষাৎকারে এ হুঁশিয়ারি উচ্চারণ করেন। ইরানের দক্ষিণাঞ্চলীয় বুশেহর পরমাণু স্থাপনায় হামলা হলে ইরান ও কাতারের মধ্যকার পানির কি হবে, এমন প্রশ্নের উত্তরে শেখ মোহাম্মদ আলে থানি বলেন, সেরকম কিছু হলে পানিতে এত উচ্চমাত্রা দূষণ হবে যে তার ফলে পরিবেশগত বিপর্যয় দেখা দেবে। কাতারের প্রধানমন্ত্রী বলেন, গোটা পারস্য উপসাগরের পানি দূষিত হয়ে যাবে। মাত্র 3 দিনের মাথায় কাতারের পানির সংকট দেখা দেবে। তিনি বলেন, এটি শুধু কাতারের ক্ষেত্রে ঘটবে না, বরং এটি কুয়েত, সংযুক্ত আরব আমিরাত ও পারস্য উপসাগর তীরবর্তী সবগুলো দেশের জন্য প্রযোজ্য হবে। সাক্ষাৎকারের অন্যত্র আলে সানি একথা স্বীকার করেন যে সিরিয়ায় তার দেশ 14 বছর ধরে ইরানের বিরুদ্ধে লড়াই করেছে, কিন্তু তা সত্ত্বেও দ্বিপক্ষীয় সম্পর্ক স্বাভাবিক রাখার চেষ্টা করেছে দুদেশ। এবার গাজা নিয়ে আরবদের পরিকল্পনায় সমর্থন দিল ইউরোপের 4টি দেশ। ফিলিস্তিনের যুদ্ধবিধ্বস্ত গাজা শহর পুনর্গঠনের জন্য আরব সমর্থিত পরিকল্পনাকে সমর্থন করেছে ইউরোপ। শনিবার ফ্রান্স, জার্মানি, ইতালি ও ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রীরা এক যৌথ বিবৃতিতে এ ঘোষণা দেন। মন্ত্রীরা যৌথ বিবৃতিতে বলেন, এই পরিকল্পনা গাজার পুনর্গঠনের একটি বাস্তবসম্মত পথ দেখায়। এটি গাজায় বসবাসকারী ফিলিস্তিনিদের বিপর্যয়কর জীবনযাত্রা থেকে দ্রুত এবং টেকসই উন্নয়নের প্রতিশ্রুতি দেয়। মিশর প্রণীত এবং আরব নেতাদের গৃহীত পরিকল্পনাটি ইসরায়েল ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রত্যাখ্যান করেছেন। তারা গাজা উপত্যকাকে মধ্যপ্রাচ্যের রিভেরা বানানোর উপর নিজস্ব দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেছে। চারটি ইউরোপীয় দেশে জারি করা বিবৃতিতে জানানো হয়েছে, তারা আরব উদ্যোগের সাথে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। এটি তৈরি করে আরব রাষ্ট্রগুলো যে গুরুত্বপূর্ণ সংকেত পাঠিয়েছে তা প্রশংসার দাবিদার। এদিকে ট্রাম্পের আলোচনার আহ্বান প্রত্যাখ্যান খামেনির। পারমাণবিক কার্যক্রম নিয়ে ইরান যুক্তরাষ্ট্রের টানাপোড়েন আরও তীব্র হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাঠানো আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। স্থানীয় সময় শনিবার তেহরানে এক ভাষণে খামেনি অভিযোগ করেন, যুক্তরাষ্ট্র শুধু পরমাণু ইস্যুতেই নয়, বরং ইরানের প্রতিরক্ষা সক্ষমতা ও আন্তর্জাতিক সম্পর্কেও শর্ত চাপিয়ে দিতে চায়। গত শুক্রবার ফক্স বিজনেস নেটওয়ার্কে এক সাক্ষাৎকারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার আহ্বান জানিয়ে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে তিনি চিঠি পাঠিয়েছেন। ট্রাম্প বলেন, আমি বলেছি, আশা করি আপনি আলোচনায় বসবেন, কারণ এটি ইরানের জন্য ভালো হবে। একই সঙ্গে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আলোচনায় বসতে অস্বীকৃতি জানালে বিষয়টিতে সরাসরি হস্তক্ষেপ করতে বাধ্য হবে যুক্তরাষ্ট্র। এ অবস্থায় তেহরানের কল্যাণে সমঝোতাই যুক্তিসঙ্গত হবে বলে উল্লেখ করেছেন তিনি। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, কিছু দাদাগিরি করা দেশ আলোচনা চায়, কিন্তু আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা তাদের লক্ষ্য নয়, বরং তাদের উদ্দেশ্য মধ্যপ্রাচ্যে নিজেদের আধিপত্য বিস্তার। খামেনি আরো বলেন, আলোচনার আহ্বান তাদের নতুন একটি কৌশল। তারা পারমাণবিক বিষয় নিয়ে আলোচনা করতে চায় না, এর মাধ্যমে তাদের আকাঙ্ক্ষা চাপিয়ে দিতে চায়, যা ইরান কখনোই মেনে নেবে না।